ncp কে সতর্ক করে, ncp কে হুঁশিয়ারি করে এমন কথাই বলেছেন যে জন্ম নিয়েই বাপের সঙ্গে পাল্লা দেওয়া। তার মানে কি? তার মানে জামাত কি তাদের বাপ আর তারা হলো ছেলে, এমনটাই আমরা বিশ্লেষণ করে দেখতে পাচ্ছি। কারণ ncp কে একবারে ধুয়ে দিল যে ncp দেশ দেশের চব্বিশে কোনো অভ্যুত্থান করলো, সেই ncp এখন বাতের পথে যাচ্ছে এবং সেই ncp কে এখন মাইনাস করার চেষ্টা হচ্ছে বা ncp এখন মাইনাস হয়ে যাবে, এমনটাই দেখা যাচ্ছে। আপনারা দেখেন কিছুদিন ধরেই এই জামাতের সাথে একটা ঝামেলা সৃষ্টি হচ্ছে ncp দের। কিন্তু এই যে জন্ম নিয়ে হারিয়ে বাপের সাথে টক্কর দিও না, কিন্তু আমি জামাতের যারা একথা বলেছেন, কিন্তু আমার কথা হচ্ছে যে আপনি বাপ হয়েও যারা জামাত নিজেকে বাপ দাবি করেছেন, নিজেকে ncp র বাপ দাবি করেছেন, তাহলে আপনার ছেলে সন্তানেরা দেশের গণতন্ত্র রক্ষা করলো, আপনি বাপ হয়ে কি করলেন? প্রতিটা আপনি দেখেন প্রতিটা মানুষেরই একটা দায়িত্ব আছে, সেটা হচ্ছে বাপে ছেলে যদি কোনো ভুল ভ্রান্তি করে থাকে সেই ক্ষেত্রে বাপের কিন্তু সেটা সংশোধন করা এবং কিভাবে সেটা মেটানো যায় এবং তাদেরকে শাসন করা বা তাদেরকে প্রতিনিধিত্ব দায়িত্ব, মানে যাতে ছেলেরা ভুল করেছে কিন্তু বাপে যাতে ভুল না করে, এবং বাপের কাছ থেকেই বাপে যে কোন পথে রাজনীতি করে সেই বাপের পথেই কিন্তু ছেলেরা শিখে, কিন্তু ছেলের পথে কখনো বাপে শিখে না। কিন্তু আমরা এই এমনটাই ঘটনা দেখছি যে তাহলে চব্বিশের গণঅভ্যুত্থান যে ছেলেরা করলো, আপনার ছেলেরা, আপনি বাপ হয়ে কি করলেন, আপনার ভূমিকা কী ছিল? এখন আপনি তাদের বিরুদ্ধে কথা বলেছেন বা তাদেরকে ছেলে হিসেবে আখ্যায়িত করেছেন যে বাপের সঙ্গে লেগে যায় না। কিন্তু আপনারাও তো মনে করেছেন, আমি জামাতকেও বলি, তারাও তো ভাবছে যে তারা বিএনপিকে কিছুদিন আগে মাইনাস করার চেষ্টা করছে যে তার আগামী নির্বাচনে বিজয় হয়ে যাবে, তারা একবারে দেশ স্বাধীন করে ফেলেছে, তারপরে বহুত কিছু তারা অনেক সময় অনেক কথা বলতেছে। কিন্তু তাদের পেয়ার পদ্ধতি নির্বাচন, গণভোট লাগবেই, পেয়ার পদ্ধতি নির্বাচন যে লাগবেই, পেয়ার পদ্ধতি নির্বাচন জনগণ চাচ্ছে, কিন্তু জনগণ তো চাচ্ছে সেটা আপনি বুঝলেন কিভাবে? আপনি কি কখনো দুই এক দুইশো আসন পাইছেন? কখনো সরকার গঠন করছেন? করেন নাই। তাহলে আপনারা কিভাবে জানেন যে জনগণ আপনাদেরকে চায়? তো আমরা আমাদের একটা প্রশ্ন হচ্ছে যে জনগণ কাদেরকে চায়, এটা দেখা যাবে আগামী জাতীয় নির্বাচনে। সেই নির্বাচনে আমরা দেখতে পারবো যে কাকে চাই। আপনাদেরকে চাইলে আপনারা সংসদে যাবেন, বিএনপি চাইলে বিএনপি যাবে, বা অন্য দলকে চাইলেও অন্য দল যাবে। কিন্তু আপনারা যদি আগেই বলেন যে আমরা দেখি যে এদিকে ncp বলে জনগণ আমাদের সাথে আছে, আমরা আগামী সরকার গঠন করব, এবং জামাত বলে আমরা আগামী সরকার গঠন করব, বিএনপি বলে আমরা আগামী সরকার গঠন করব, এখন কি সবাই কি সরকার গঠন করবেন? সবারই এরকম চিন্তা, সবারই যদি জনগণ থাকে তাহলে জনগণ, তাহলে নির্বাচন হোক, নির্বাচনের পরে দেখা যাবে যে কার কার পক্ষে জনগণ আছে না আছে। আসলে কথা হচ্ছে যে জন্ম নিয়ে বাপের সঙ্গে পাল্লা দেওয়া, আসলে এই বিষয়টা আমি মনে করি যে জামাতের বলা ঠিক হয় নাই। তবুও ভালো থাকবেন সবাই।